হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, প্রথমেই বলি, আমি যে লোকেশনে আছে এই লোকেশনটা হচ্ছে বসিরহাট, সন্দেশখালি নিশ্চয়ই নাম শুনেছো। তো সন্দেশখালি থেকে একটু দূরে, বসিরহাট থেকেও একটু দূরে, ঠিক আছে? তো এত সুন্দর লোকেশন, এখানে এসে আমার মনটা একদম জুড়িয়ে গেলো, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া। তো আমি এখন ছাদে আছি, এই দেখো, ঠিক আছে? তোমাদের লোকেশনটা আমি দেখাই, তোমরা দেখো। দেখো, এর একটা স্কুল আছে, আমি ঠিক আছে, স্কুলের ছাদ থেকে আমি ভিডিওটা করছি। দেখো চারো সাইডে শুধু জমি, খালি জমি, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া এখানে। এই দেখো, আর এটা হচ্ছে স্কুলের মাঠ। সামনে সামনে যেটা দেখতে পারছে এটা স্কুলের মাঠ, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। তো ওই যে দেখতে পারছো ওখানে ইচ্ছামতি নদী আছে ওই দূরে, ঠিক আছে? এখান থেকে দেখা যাচ্ছে না। তো আমি যখন ডিউটিতে যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো ইচ্ছামতি নদীর ওখানে যখন ডিউটি যাব। তো আমি ওয়েস্ট বেঙ্গলেই আছি, তো আজকে আমি এখানে এসেছি। খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে এখানে এসে।